এই যে দেখছেন চাকা চিংড়ি কত করে চলে কাকা?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে। আর এগুলো হচ্ছে ঢেলা, রূপচাঁদা। পাড়েহাট বাজার রাতের বেলায় আজকে বেশ জমেছে, কারণ কালকের দিনটি থেকে অবরোধ শুরু হবে, যার কারণে আজকের মতো রাতে বিশাল বাজার বসেছে। আস্তে আস্তে বাজারে লোকজনের সমাগম হচ্ছে, কারণ চার তারিখ থেকে মাছ বাজার অফ থাকবে। পিরোজপুর, তারপরে পাড়েরহাট সহ সমস্ত জায়গায় যে সাগরের মাছ যেগুলো আছে বা নদীর মাছ, এগুলো ধরা বন্ধ থাকবে, কারণ মাছের ডিম ছাড়ার সময় হচ্ছে। নিচে দেখা হচ্ছে বন্ধুরা, অন্ধকারের কারণে যদিও দেখা যাচ্ছে না, বেশ মোটরসাইকেল আশপাশে দেখা যাচ্ছে। এদিকটায় ভরা রয়েছে গাড়িতে, কারণ সবাই মাছ কেনার জন্য পাড়েরহাটে উপস্থিত হয়েছে। তিন তারিখ সন্ধ্যার পরে আমরাও এসেছি সবার সঙ্গে সঙ্গে। দেখি নিচে মাছ কেনা যায় কিনা, আপনারাও দেখতে পারবেন। এটা হচ্ছে পাড়েরহাটের যে মাছের পাইকারি বাজার, সেটা এখানেও দেখা যাচ্ছে বেশ গাড়ি ঘোড়ায় ভর্তি, কারণ দূর দূরান্ত থেকে বেশ মানুষের সমাগম হয়েছে। আস্তে আস্তে আরো বেড়ে যাবে। রাত বারোটা পর্যন্ত মাছ বিক্রি হবে। দশটার দিক থেকে ভালো করে বাজারটা শুরু হবে। এখন অবশ্য সাড়ে সাতটা বেজে একটু বেশি। ওকে বন্ধুরা, বাজারের ভিতরে দেখা হচ্ছে। আমরা এসে পৌঁছেছি বাজারে। এখানে বেশ বেচা কিনা শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন কিছু সাগরের মাছ রয়েছে, এগুলো একদম অবশ্য খুব একটা ভালো অবস্থায় নেই, হাবিজাবি মাছ। আপনারা চাইলে মাঝে মাঝে এখানে থেকে সকালবেলা নিয়ে যেতে পারেন ফজরের আশপাশ সময়। আমরা মূলত নিব ইলিশ মাছ বা পাতারি এই জাতীয়। এই দেখছেন চাকা চিংড়ি কত করে চলে কাকা?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে। আর এগুলো হচ্ছে ঢেলা, রূপচাঁদা। রূপচাঁদা কত করে ভাই? বারোশো টাকা করে কেজি দিচ্ছে। এখানে হাবিজাবি কিছু মাছ রয়েছে এখানে।
এটার নাম কি জানো মাছ? ও, লো- লোটে মাছ। এটা দেখতে যতটা নরম দেখা যাচ্ছে আসলে মাছটাই নরম থাকে। লোটে মাছ এগুলো খুব কম দামি হয়ে থাকে, একশো দেড়শো টাকা কিলো হয়ে থাকে। এই এগুলো সব সাগরের মাছ। এখনো ট্রলার খুব একটা আসেনি, মাছের দাম একটু তুলনামূলক বেশি। কত করে ইলিশ ভাই? কত করে চলছে? সব বারোশো। সব বারোশো না? এখানে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত ট্রলার বেশি একটা আসেনি, আসবে একটু পরেই, সমাগম হবে, আপনাদেরও দেখাবো। অপেক্ষায় থাকেন বন্ধুরা।